আজকে আমরা একটা মানে বেশ জটিল কিন্তু ভীষণ জরুরি বিষয় নিয়ে আলোচনা করতে বসেছি। বিষয়টা হলো রাজনৈতিক প্ররোচনা। মানে ঠিক কিভাবে এমন সব বার্তা তৈরি আর প্রচার করা হয় যা শুধু আমাদের চিন্তাভাবনাকেই প্রভাবিত করে না, বরং পুরো সমাজকে মানে ভাগ করে দিতে পারে।
ঠিক তাই। আর এই বিষয়টা বোঝার জন্য আমাদের হাতে বেশ কিছু মানে গভীর বিশ্লেষণধর্মী লেখা আর গবেষণা রয়েছে।
আচ্ছা।
এগুলোর রাজনৈতিক কৌশল, সামাজিক মেরুকরণ, মানুষের মনস্তত্ত্ব, এমনকি দেশ চালানোর প্রশাসনিক দিক সবকিছুই তুলে ধরা হয়েছে।
দারুণ। তাহলে আমাদের আজকের লক্ষ্য হল এই উৎসগুলোর গভীরে গিয়ে দেখা যে জনমতকে প্রভাবিত করার এই খেলাটা আসলে কিভাবে কাজ করে, কোন কোন কৌশল ব্যবহার করা হয়, আর তার ফলে আমাদের সমাজ আর শাসন ব্যবস্থার উপর ঠিক কী ধরনের প্রভাব পড়ছে।
হুম
চলুন এই বিষয়টার ভেতরে ঢোকা যাক।
চলুন।
আচ্ছা, আলোচনার শুরুতেই একটা বিষয় বারবার সামনে আসছে, যাকে বলা হচ্ছে জনতান্ত্রিক বা পপুলিস্ট রেটরিক।
হ্যাঁ।
এর মূল কথাটা খুব সরল, রাজনীতি মানে হল সাধারণ সৎ মানুষ বনাম একদল দুর্নীতিগ্রস্ত এলিটের লড়াই।
একদম।
আর এই লড়াইয়ে একজন শক্তিশালী নেতার আগমন ঘটে, যিনি দাবি করেন যে তিনিই জনগণের একমাত্র আসল প্রতিনিধি।
হ্যাঁ, এবং এই ন্যারেটিভটা প্রায় সবসময় মানুষের ভেতরের কোনো শক্তিশালী আবেগকে কাজে লাগায়, যেমন ধরুন ভয়, রাগ বা নিরাপত্তাহীনতার অনুভূতি।
ভয় বা রাগ।
আমাদের হাতে থাকা একটা বিশ্লেষণে বলা হচ্ছে দক্ষিণপন্থী জনতাবাদীরা প্রায় অভিবাসী বা জাতীয় নিরাপত্তার মতো বিষয়গুলোকে সামনে নিয়ে আসে।
আচ্ছা।
উদ্দেশ্যটা হল মানুষের মনে একটা ভয় বা নিরাপত্তাহীনতার অনুভূতি তৈরি করা, আর তারপর সেই নেতাকে ত্রাণকর্তা হিসেবে উপস্থাপন করা।
কিন্তু এই বার্তাগুলো তো শুধু তৈরি করলেই হবে না, এগুলোকে মানুষের কাছে পৌঁছেও দিতে হবে।
একদম।
এখানেই তো propaganda বা প্রচারণার ধারণাটা আসছে, তাই না?
ঠিক।
আমি একটা উৎসে পড়ছিলাম যে প্রচারণার মূল কৌশলটাই হল পক্ষপাত দুষ্ট বা অনেক সময় পুরোপুরি বিভ্রান্তিকর তথ্য দিয়ে একটা নির্দিষ্ট রাজনৈতিক উদ্দেশ্য হাসিল করা।
মানে আংশিক সত্য বলা।
হ্যাঁ।
যেমন ধরুন সত্যের একটা অংশ বলা, বাকিটা চেপে যাওয়া, গুজব ছড়ানো অথবা প্রতিপক্ষকে এমনভাবে তুলে ধরা যেন তারা দেশের শত্রু।
একদম।
আর এই প্রক্রিয়াটাকে আজকের যুগে বহুগুণ শক্তিশালী করে তুলেছে social Media. একটা গবেষণা দেখাচ্ছে সোশ্যাল মিডিয়ার নেটওয়ার্কগুলো আবেগঘন বার্তাকে দাবানলের মতো ছড়িয়ে দিতে পারে।
মানে খুব দ্রুত।
হ্যাঁ, আগে যেটা করতে মাসে মাস লাগত, এখন একটা ইউটিউব ভিডিও বা একটা ফেসবুক পোস্ট কয়েক ঘন্টার মধ্যে লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছে যেতে পারে।
হুম।
তবে বিষয়টা শুধু গতির নয়, উৎসগুলো আরও একটা গভীর সমস্যার দিকে ইঙ্গিত করছে। সেটা হলো এই প্ল্যাটফর্মগুলো শুধু বার্তা ছড়ায় না, বরং আমাদের প্রত্যেককে আলাদা আলাদা বাস্তবতার বুদবুদের মধ্যে আটকে ফেলে।
মানে যা বিভেদকে আরও স্থায়ী করে তোলে।
ঠিক তাই।
আচ্ছা, এই যে সাধারণ মানুষ বনাম এলিট বা অভিবাসীদের নিয়ে ভয় দেখানোর মতো বার্তা তৈরি হলো এবং social Media র মাধ্যমে দ্রুত ছড়িয়েও পড়ল। কিন্তু এরপর কি হয়? সমাজের প্রভাবটা ঠিক কিভাবে পড়ে? আমার মনে হয় এখানেই পরিচয় রাজনীতি বা আইডেন্টিটি পলিটিক্সের ধারণাটা গুরুত্বপূর্ণ হয়ে ওঠে।
বিষয়টা খুবই গভীর। দেখুন, আমরা প্রত্যেকেই আমাদের আত্মপরিচয়ের একটা বড় অংশ পাই আমাদের গোষ্ঠী থেকে।
ঠিক।
সেটা হতে পারে আমাদের ধর্ম, আমাদের জাতি, আমাদের ভাষা বা আমাদের রাজনৈতিক বিশ্বাস।
হুম।
যখন কোনো রাজনৈতিক বার্তা এই পরিচয়ের কোনো একটা দিককে খুব জোরালোভাবে ব্যবহার করে, যেমন ধরুন উগ্র জাতীয়তাবাদ বা ধর্মীয় পরিচয়, তখন এটা সমাজে আমরা বনাম ওরা বিভাজনটাকে সিমেন্টের মতো জমিয়ে দেয়।
একটা উৎসে খুব ইন্টারেস্টিং একটা কথা বলা হয়েছে। সেখানে বলা হচ্ছে, যখন রাজনীতিটা মানুষের ব্যক্তিগত পরিচয়ের সাথে এমনভাবে জড়িয়ে যায় যে রাজনীতিক মতপার্থক্যকে ব্যক্তিগত আক্রমণ বলে মনে হয়, তখন যে কোনো ধরনের সমঝোতা বা সংলাপ অসম্ভব হয়ে পড়ে।
হ্যাঁ। হ্যাঁ। তাই তো।
এটা নিয়ে ভাবলে কিন্তু ভয় লাগে। তার মানে রাজনৈতিক বিতর্ক তখন আর নীতি বা আদর্শের লড়াই থাকে না।
ওটা একটা ব্যক্তিগত সম্মানের লড়াইয়ে পরিণত হয়। ঠিক।
আচ্ছা।
আর এর সাথে আরও একটা মনস্তাত্ত্বিক প্রক্রিয়া জড়িত, যাকে বিশ্লেষকরা বলছেন সিলেক্টিভ এক্সপোজার।
Selective exposure.
হ্যাঁ, এর মানে হল মানুষ স্বভাবতই সেই সব তথ্য বা খবর খোঁজে যা তার আগের থেকে তৈরি হওয়া বিশ্বাসকে সমর্থন করে।
ও আচ্ছা, মানে নিজের মতের সাথে মেলে এমন জিনিস খোঁজা।
একদম। এর ফলে কি হয়, প্রত্যেকে নিজের মতো একটা ইকো চেম্বার বা প্রতিধ্বনির বাক্সে ঢুকে পড়ে।
হুম হুম।
সেই বাক্সের ভেতরে নিজের পছন্দের বার্তাগুলোই বারবার ঘুরতে থাকে, আর ভিন্ন মত কানেই আসে না। এতে সামাজিক আস্থা কমতে থাকে, বিভেদ বাড়ে।
এই সিলেক্টিভ এক্সপোজারের কথাটা ভাবলে আমার নিজের কথাই মনে হয়। আমি যখন কোনো খবর দেখি, তখন প্রায়ই সেই মিডিয়াগুলোতেই যাই যাদের সাথে আমি এমনিতেই একমত।
এটা আমাদের সবার ক্ষেত্রেই কম বেশি সত্যি।
নিজেকেই প্রশ্ন করতে হয়, আমি কি আসলেই নতুন কিছু জানতে যাচ্ছি, নাকি নিজের বিশ্বাসকে আরও পাকা করতে যাচ্ছি?
আর এর পরিণতি যে কতটা ভয়াবহ হতে পারে সে বিষয়ে একজন বিশ্লেষক সতর্ক করে বলেছেন যে বিদ্বেষমূলক মিথ্যে তথ্য যখন ছড়ানো হয়, তখন তা থেকে যে ঘৃণা তৈরি হয়, তাতে মানুষ মারাও যেতে পারে।
মানে এটা শুধু একটা তাত্ত্বিক আলোচনা নয়, এর বাস্তব এবং মারাত্মক পরিণতি আছে।
একদম।
এক মিনিট, তার মানে কি এই যে আমাদের মস্তিষ্ক এমনভাবে তৈরি যে একটা যুক্তিপূর্ণ তথ্যভিত্তিক বার্তার চেয়ে একটা আবেগঘন স্লোগানকে বেশি গুরুত্ব দেয়?
হ্যাঁ, এবং এই অংশটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ।
এখানেই তো বিষয়টা সবচেয়ে আকর্ষণীয় হয়ে উঠছে। এই বার্তাগুলো মনস্তাত্ত্বিকভাবে কিভাবে এতটা প্রভাবশালী হয়? উৎসগুলো কি এর কোনো ব্যাখ্যা দিয়েছে?
অবশ্যই দিয়েছে। আমাদের মস্তিষ্ক আবেগঘন, সরল এবং স্পষ্ট বার্তার প্রতি খুব দ্রুত সাড়া দেয়। বিশেষ করে ভয় বা রাগের মতো শক্তিশালী আবেগ তৈরি করে এমন তথ্য আমাদের মনোযোগকে চুম্বকের মতো টেনে নেয়।
আচ্ছা।
একটি নিউরোসায়েন্সের গবেষণায় দেখা গেছে, আমাদের পারিপার্শ্বিকে কোনো হুমকিমূলক তথ্য থাকলে আমাদের মস্তিষ্ক অন্য সবকিছু বাদ দিয়ে আগে সেটার দিকে নজর দেয়। এটা আমাদের টিকে থাকার একটা আদিম কৌশল।
আর রাজনৈতিক প্রচারণায় ঠিক এই দুর্বলতাটাকেই কাজে লাগানো হয়।
ঠিক ধরেছেন।
তার মানে যুক্তির চেয়ে আবেগের খেলাটাই এখানে আসল। আমি পড়ছিলাম কিছু নির্দিষ্ট কৌশলের কথা, যেমন ধরুন কার্ড স্ট্যাকিং বা গ্লিটারিং জেনারেলাইজেটস।
হ্যাঁ হ্যাঁ।
এই নামগুলো শুনতে অদ্ভুত লাগলেও কৌশলগুলো কিন্তু আমাদের চারপাশে সারাক্ষণই ব্যবহার হচ্ছে।
এই গ্লিটারিং জেনারেলাইজার্স বা চকচকে কথাগুলো ঠিক কি?
এটা খুব মজার একটা কৌশল। ধরুন কিছু শব্দ, যেমন উন্নয়ন, স্বাধীনতা, উজ্জ্বল ভবিষ্যৎ বা জনগণের শক্তি।
হ্যাঁ, এগুলো তো আমরা সারাক্ষণই শুনি।
এই কথাগুলো শুনতে খুব ভালো লাগে, তাই না? কিন্তু এর আসল মানে কি? উৎসগুলো বলছে এর কোনো নির্দিষ্ট মানে থাকারই কথা নয়।
তাই নাকি? এর একমাত্র কাজ হল আমাদের মধ্যে একটা ইতিবাচক অনুভূতি তৈরি করা, যাতে আমরা আর গভীরে গিয়ে প্রশ্ন না করি। এটা একটা ফাঁকা প্রতিশ্রুতির মতো, যা আবেগকে ছুঁয়ে যায় কিন্তু যুক্তিকে এড়িয়ে চলে।
আর বারবার বলা আকর্ষণীয় স্লোগানগুলো, যেমন মেক এক্স গ্রেট অ্যাগেন বা এই ধরনের ছোট জোরালো বাক্য, এগুলো কিভাবে কাজ করে?
এগুলো আমাদের জ্ঞানীয় দুর্বলতা বা কগনিটিভ বায়াসেসকে কাজে লাগায়। আমাদের মস্তিষ্ক জটিল জিনিস পছন্দ করে না, সরলীকরণ ভালোবাসে।
হুম।
একটা দেশের অর্থনীতি বা সমাজ ব্যবস্থার মতো জটিল বিষয়কে যখন কেউ একটা সহজ স্লোগানে নামিয়ে আনে, তখন আমাদের মস্তিষ্ক সেটাকে লুফে নেয়। গভীর চিন্তাভাবনার কঠিন কাজটা আর করতে হয় না।
আচ্ছা।
এর সাথে যখন ব্যক্তিগত গল্প, উদ্দীপক সঙ্গীত বা পতাকার মতো প্রতীক যোগ করা হয়, তখন এক ধরনের আবেগীয় সংক্রমণ বা ইমোশনাল কন্টেজিয়ন তৈরি হয়।
তখন যুক্তি দেওয়ার লাভ হয় না।
একদমই না। মানুষ একটা গোষ্ঠীবদ্ধ আবেগের স্রোতে ভেসে যায়।
তাহলে ব্যাপারটা দাঁড়াচ্ছে, প্রথমে একটা আমরা বনাম ওরা গল্প তৈরি করা হলো, তারপর পরিচয়ের রাজনীতি দিয়ে সেই বিভেদকে উস্কে দেওয়া হলো, আর সবশেষে আমাদের মস্তিষ্কের দুর্বলতাকে কাজে লাগিয়ে আবেগ দিয়ে সেই বার্তাগুলোকে আমাদের মনে গেঁথে দেওয়া হলো।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু এর শেষ পরিণতিটা কি? একটা দেশের শাসন ব্যবস্থার ওপর এর কি প্রভাব পড়ে?
প্রভাবটা অত্যন্ত সুদূরপ্রসারী এবং মানে ধ্বংসাত্মক। যখন ক্রমাগত ভুল বা মিথ্যে তথ্য ছড়ানো হয়, তখন সবচেয়ে বড় আঘাতটা লাগে সরকারি প্রতিষ্ঠানগুলোর ওপর।
যেমন?
আদালত, নির্বাচন কমিশন, এমনকি স্বাস্থ্য ব্যবস্থার মতো প্রতিষ্ঠানগুলোর প্রতিও মানুষের আস্থা নষ্ট হয়ে যায়।
ওইসিডির একটি রিপোর্টে স্পষ্টভাবে বলা হয়েছে যে এই ধরনের disinformation যে কোনো নীতি বাস্তবায়নে বাধা সৃষ্টি করতে পারে এবং গণতান্ত্রিক প্রতিষ্ঠানের প্রতি আস্থা কমিয়ে দিতে পারে।
তার মানে মানুষ যখন প্রাতিষ্ঠানিক প্রক্রিয়ার ওপর বিশ্বাস হারিয়ে ফেলে, তখন সমগ্র শাসন ব্যবস্থাটাই ভেতর থেকে দুর্বল হয়ে পড়ে।
ঠিক। এর একটা খুব বাস্তব উদাহরণ তো আমাদের উৎসগুলোতেও দেওয়া হয়েছে, কোভিড নাইন্টিন মহামারীর সময়টা মনে করুন।
হ্যাঁ, ওটা তো একটা বিরাট উদাহরণ।
social Media য় মাস্ক বা ভ্যাকসিন নিয়ে বিপুল পরিমাণে ভুল তথ্য ছড়ানো হয়েছিল। এর ফলে বহু মানুষ স্বাস্থ্যবিধি মানতে চায়নি।
যা জনস্বাস্থ্য নীতিগুলোকে কার্যকর করা প্রায় অসম্ভব করে তুলেছিল।
এটা প্রমাণ করে যে ভুল তথ্যের প্রভাব শুধু রাজনৈতিক ক্ষেত্রে সীমাবদ্ধ থাকে না, এটা আমাদের দৈনন্দিন জীবনকেও সরাসরি প্রভাবিত করতে পারে।
একদম। আর এর ফলে প্রশাসকদের জন্য আরও একটি বড় সমস্যা তৈরি হয়।
কি রকম?
যখন প্রাতিষ্ঠানিক বৈধতাকেই প্রতিদিন আক্রমণ করা হচ্ছে, তখন তাদের মূল কাজ, অর্থাৎ দেশ চালানো বা পরিষেবা দেওয়া, বাদ দিয়ে তথ্য সংশোধন বা ভুল তথ্য খণ্ডানোর মতো আত্মরক্ষামূলক কাজে ব্যস্ত থাকতে হয়।
মানে অনেকটা একটা ফুটো হয়ে যাওয়া নৌকার মতো, যেখানে সারাক্ষণ জলসেচার কাজ করতে হচ্ছে, নৌকাটার সামনেই এগোতে পারছে না।
খুব ভালো উপমা দিয়েছেন, ঠিক তাই।
তাহলে এই পরিস্থিতি মোকাবিলার উপায় কি? বিশেষজ্ঞরা কি কোনো পথের কথা বলছেন?
হ্যাঁ, তারা কয়েকটি বিষয়ের ওপর জোর দিচ্ছেন। প্রথমত, স্বচ্ছতা বৃদ্ধি করা, সরকারি তথ্য যেন মানুষের কাছে সহজে পৌঁছায়।
আচ্ছা।
দ্বিতীয়ত, স্বাধীন এবং শক্তিশালী গণমাধ্যমকে সমর্থন করা, কারণ তারাই তথ্যের সত্যতা যাচাই করার একটা বড় স্তম্ভ।
আর তৃতীয়?
আর তৃতীয়ত, ভুল তথ্য পর্যবেক্ষণের জন্য এবং দ্রুত তার মোকাবিলা করার জন্য সরকারি পর্যায়ে বিশেষ টিম গঠন করা। অর্থাৎ প্রশাসনকে এখন শুধু দেশ চালালেই হবে না, একটা তথ্য যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হচ্ছে।
তাহলে পুরো আলোচনাটা যদি এক জায়গায় আনি, বিষয়টা শুধু কয়েকটা বিচ্ছিন্ন কৌশল নয়, এটা আসলে একটা চক্রের মতো কাজ করছে, তাই না?
হুম।
জনতাবাদী বার্তা দিয়ে পরিচয় রাজনীতিকে উস্কে দেওয়া হচ্ছে, যা আমাদের মনস্তাত্ত্বিক দুর্বলতাকে কাজে লাগানোর সুযোগ করে দিচ্ছে।
ঠিক।
আর যখন আমরা আবেগের বশে সাড়া দিচ্ছি, তখন শাসন ব্যবস্থার উপর আস্থা হারাচ্ছি, যা আবার সেই জনতাবাদী নেতার যুক্তিকেই শক্তিশালী করে তুলছে যে সিস্টেমটা ভেঙে পড়েছে, একমাত্র আমি বাঁচাতে পারি। এটা তো একটা নিশ্ছিদ্র ফাঁদের মতো।
আপনি একদম ঠিক ধরেছেন। এটা একটা সেলফ রিইনফোর্সিং লুপ। আর এই পুরো চক্রের সবচেয়ে বিপজ্জনক পরিণতি হল সমাজের মানুষের মধ্যে থেকে একটা সাধারণ বাস্তবতার ভিত্তি বা শেয়ার্ড ফ্যাকচুয়াল বেসিস হারিয়ে যাওয়া।
Shared factual basis.
হ্যাঁ, যখন আমরা কোনো একটা সমস্যা কি সেই বিষয়ে একমত হতে পারি না, তখন সেই সমস্যার সমাধান করা তো প্রায় অসম্ভব।
তাই তো।
যে কোনো নীতি বা সহযোগিতামূলক উদ্যোগ সফল হওয়ার জন্য সবার আগে তো একটা মুশতরক বোঝাপড়ার জমিন দরকার। সেই জমিনটাই যদি পায়ের তলা থেকে সরে যায়, তাহলে সমাজ হিসেবে আমরা এগোব কি করে?
আজকের এই আলোচনাটা সত্যি ভাবনার অনেক খোরাক জোগাল। এই উৎসগুলো আমাদের দেখিয়েছে কিভাবে বড় পরিসরে এই কৌশলগুলো কাজ করে।
হুম।
কিন্তু এখন আমার ভাবতে ইচ্ছে করছে, আমাদের দৈনন্দিন জীবনে social Media নিউজ ফিড থেকে শুরু করে বন্ধুদের সাথে চায়ের আড্ডায় আমরা কি এই একই ধরনের প্ররোচনামূলক প্যাটার্নগুলো খেয়াল করি?
এটা খুব জরুরি একটা প্রশ্ন।
এই যে আবেগঘন আবেদন, গোষ্ঠীগত বিভাজন, সরলীকরণের প্রবণতা, আমরা কি এগুলোকে চিনতে পারছি, নাকি নিজের অজান্তেই সেই ফাঁদে পা দিয়ে ফেলছি? এই প্রশ্নটা শায়দ আমাদের সবার নিজেকেই করার সময় এসেছে।